দীনিয়াল ইসলামু দীনু মাওকাহু আরজু কুফরানান আফওয়ান ইনদাহু মুকতাদায়া নাবিয়্যুন ওয়া সাহবুহু নুজুমুল লিল হিদায়া ফি জামাহু। ওমর যখন কালেমা পড়ে নাই, বেঈমান ছিল, ঘোষণা করছে মুহাম্মদের মাথা যে নিবে তার বিশাল বড় পুরস্কার দেওয়া হবে। কেউ দাঁড়ায় না, ওমর দাঁড়ায় গেছে আর বলতেছে আমি পারবো, মুহাম্মদের মাথা নিয়ে আমি তোমার সামনে হাজির হয়ে যাব, পুরস্কারের ব্যবস্থা করো। ওদিকে ওমর তরবারি নিয়ে রওনা, মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা। ওইদিকে নবী আল্লাহর কাছে প্রায় দোয়া করে, মালিক দুইটা ওমর থেকে একটা ওমরকে দ্বীনের জন্য কবুল করে নাও। দুইটা ওমর যদি আমার ধর্মের বিরুদ্ধে কাজ করে, দ্বীনের কাজ করাটা আমার জন্য কঠিন হয়ে যাবে। একটা হলো খাত্তাবের ছেলে ওমর, আরেকটা হলো নবীর চাচা হিশামের ছেলে ওমর, মানে আবু জাহাল। দুইটা ওমর থেকে একটাকে কবুল করে নাও। আল্লাহ খাত্তাবের ছেলে ওমরকে দ্বীনের জন্য কবুল করে নিলেন। এবার তরবারি নিয়ে নবীর কল্লা আনার জন্য রওনা। বিশাল বড় ঘটনা প্রতিমধ্যে ঘটে গেছে। এবার মন পাল্টায় ফেলছে, নিয়ত এখন কল্লা আনা না, নবীর কাছে কল্লা দেওয়া। তরবারি নিয়ে নবীর সামনে যায় আর বলেন, পয়গম্বর, ভুল আমি বুঝতে পেরেছি, এতদিন ভুলের উপরে ছিলাম, এখন আমি ভুল বুঝতে পেরে নিজেকে শুধরানোর জন্য তরবারি সামনে দিয়ে দিলাম। ইচ্ছা করলে যা ইচ্ছা করতে পারেন, তবে আমার শর্ত হলো এই মুহূর্তে আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। ওমরে ফারুক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। মুসলমান হওয়ার পর ইসলামের শক্তি বেড়ে গেছেন। বেঈমানরা তো এখন ভয় পাইতে আছে। ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমর কেমন মানুষ জানো? আমার নবী খুব মহব্বত করতেন এবং নবী বলেন, আল্লাহ যদি আমার পরে দ্বিতীয় কোন নবী বানাইতেন, সেই নবী হইতো আমার সাহাবী ওমর। মাঝে মাঝে ওমর পরামর্শে কিছু কথা বলতো, আল্লাহর কাছে মাঝে মাঝে কথাগুলো পছন্দ হয়ে গেছে, যার কারণে আল্লাহ কয়েক জায়গায় কোরআনে আয়াত পর্যন্ত নাজিল করে দিছে। সুবহানাল্লাহ, টাইম না বের করা যায় না, আরো জোরে বলেন মিয়া। ওমরে ফারুক যে রাস্তা দিয়া চলতো, ওই রাস্তা দিয়া শয়তানও চলতে বড় ভয় পাইতো। সুবহানাল্লাহ। আপনার কোন নেতা বা আপনার কোন পীরের ভয়ে শয়তান রাস্তা ছাড়ে আসেনি? বলতে পারেন আমার নেতা আর আমার পীরই বড় শয়তান।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়া যায়, ও রাস্তা দিয়া শয়তান চলতেও বড় ভয় পায়, কারণ ওমর সাধারণ কোনো মানুষ না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে যখন মুসলমান হয়ে গেলেন, ওদিকে আবার ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজন সেম সেম সাহাবী, দুজন বড় আমলওয়ালা। আমরা তো ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু নিয়ে আমরা একে অপরে প্রতিযোগিতা করি, কে কার থেকে ধনী হব, কে কার থেকে বেশি টাকার মালিক হব। একজনে যদি ছোট একটা হান্ড্রেড গাড়ি চালায়, আরেকজন প্রতিবেশী যদি একটা প্রিমিও চালায়, ওই হান্ড্রেড ওয়ালা চিন্তা করে কিভাবে আমি একটা প্রিমিও কিনতে পারি, কিভাবে আরো একটা বাড়ি আমি বানাইতে পারি, ও পারছে আমি কেন পারবো না। সেই প্রতিযোগিতা তোমার আমার মধ্যে, সাহাবায়ে কেরামের মধ্যে এমন না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় সে চেষ্টা করতেন আমলের দিক দিয়া আবু বকর থেকে সামনে আগায়া যাবে। পরস্পর আমল নিয়ে প্রতিযোগিতা, আমল নিয়ে কে কার সামনে যাবে, শুধু টেনশন আর টেনশন। ওমর একদিন বলে, আমি আমল করে আবু বকরের দিকে আগাইয়া যাব, আবু বকরের থেকে বেশি আমল করার চেষ্টা করব, এমন একটা আমল আমি করব যে আমলটা আবু বকর করে না, যে আমলটা আবু বকর করার সুযোগও পাবে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমলের নিয়তে ফজরের পরে রওনা হয়ে গেছেন দুর্গম গিরি একটা পাহাড়ের চিপা রাস্তা দিয়া, বিশাল দূরে যায়। ওখানে যাওয়ার পর গিয়া দেখি ওখানে তেমন কোনো বাড়ি ঘর নাই, অল্প তো একটা বাড়ি ঘর দেখা যায়। একটা বাড়ির মধ্যে গেলেন, যাওয়ার পরে খোঁজ খবর নিলেন তাদের কি হালাত, কি করতেছে। খবর নিয়ে জানতে পারেন একজন বিধবা নারী। ওমর বলেন, ওই বিধবা নারীর খেদমত আমি করব, ওই মহিলার রুটি যা লাগে আমি দেব, পানির ব্যবস্থা আমি করব, বাড়িঘর ঝাড়ু দিয়ে দেব। এই আমলটা করে আমি আবু বকরের থেকে একটু উপরে যাওয়ার চেষ্টা করব। এবার বিধবা নারীর খেদমতের জন্য করে যায়, আর বৃদ্ধা মহিলাকে বলেন, মা আমি আপনার খেদমত করতে চাই, যদি সুযোগ দেন। এখন তো তেমন সুযোগ নাই, আজকে যা কাজ করার দরকার ছিল একজনে করে দিছে, তুমি যদি করতে চাও আগামীকাল আসবা, আগামীকাল আসার পরে তোমার আমি কাজ দেব, এরপরে তুমি করবা। উমর এবার কাজ না করি এই বিশাল বড় পথ আবার পাড়ি দিয়া বাড়িতে চলে গেলেন। পরদিন সকালবেলা কাজ করার জন্য হাজির। যাওয়ার পর গিয়া বলতেছেন, আমি আজকে খেদমত করার জন্য চলে আসলাম। এবার মহিলা বলেন, তুমি আসার আগে আরেকজন কাজ করে চলে গেছে, রুটি বানাইয়া দিয়া গেছে, আমার পানি দরকার পানি দিয়া গেছে, ঘর বাড়ি ঝাড়ু দিয়া গেছে, আর আমার আজকে দরকার নাই, যাও যদি খেদমত করতে চাও আগামীকাল আবার আসবা। উমর আবার বাড়িতে চলে গেলেন। আবার পরদিন গেলেন, একই হালাত, কাজ গেল, কাজ যেন কে করে চলে যায়। উমর বলেন, তিন দিন গেলাম, গিয়া দেখলাম কাজ নাই, কে যেন করে যায়। এই দুর্গমগিরি বিশাল বড় একটা চিপা গল্লিতে কাজ কে করে দেখার জন্য। উমর বলে, আজকে রাত্রে ঘুমাবো না, আমি ফজরের পরে সাথে সাথে রওনা হয়ে যাব। তাহাজ্জুদের নামাজ পড়ার পর আউয়াল ওয়াক্তে ফজরের নামাজ পড়ে নিলেন। ফজরের নামাজ পড়ে নেওয়ার পর উমর এবার দুর্গমগিরি পাহাড়ের রাস্তা দিয়া সরুপথ দিয়া রওনা। যাওয়ার পরে গিয়া দেখেন কাজ অর্ধেক হয়ে গেছে, অর্ধেক করার বাকি আছে। ঘর ঝাড়ু দেওয়া দরকার ছিল, দিয়া দিছে। রুটি বানানো দরকার, রুটিও বানানো হয়ে গেছে, এখন শুধু পানি আনা দরকার। বান্দা পানি আনার জন্য কলস নিয়ে গেছে। মহিলা বলেন, বাবা, আল্লাহর বান্দা পানি আনার জন্য গেছে, তুমি যদি দেখতে চাও তুমি দাঁড়াও, পানি নিয়ে আসার পরে তুমি দেখতে পারবা। উমার একটা গাছের গোচরে দাঁড়ায়। কিছুক্ষণ পরে একটা কলস নিয়ে চাদর দিয়ে মুখ ঢাকা অবস্থায় একজন বান্দা হাজির হয়ে গেলেন পানি নিয়া। উমর পিছন দিক দিয়ে ডাক দেয়, ভাই আমার, কে তুমি পানি নিয়ে আসছ? কোন জবাব নাই। আবার ডাক দিলেন, ভাই আমার, কে তুমি পানি নিয়ে আসছো? জবাব দাও। কোন জবাব নাই। আবার উমর যখন ডাক দিলেন কোন জবাব নাই। তিনবার ডাক দেওয়ার পর উমর এবার চাদরটারে টান মারছে। টান মারার পরে শরীরটা একেবারে খুলে গেছে। চাদরটা পরে যাওয়ার পরে সামনে গিয়া তাকা দেখেন তিনি আর কেউ না, ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।